নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে রবিবারের যা খবর রয়েছে তাতে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাচ্ছে। আগামীকাল থেকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি আরও কমতে পারে। নতুন করে একটি নিম্নচাপের খবর আপনাদের দিয়েছিলাম, তার জন্য কিছুটা বৃষ্টি ফিরতে পারে, সেই সম্ভাবনা রয়েছে 20 জুলাই তারিখের পর। এছাড়া উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টি আজকেও চলবে, তবে যেভাবে বৃষ্টি হচ্ছিল সেই বৃষ্টি অনেক কমেছে এবং আরও কমবে। তবে আগামী 72 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি অনেকটা কমে যাবে। কমে গেলে কি হবে, আবার 20 তারিখের পর উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি নতুন করে আসতে পারে। সারা ভারতবর্ষের যে আপডেট রয়েছে, আপাতত বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি চলবে। গোয়া রয়েছে, কঙ্কন রয়েছে, এছাড়াও অন্যান্য কিছু কিছু বেশ কিছু কিছু জায়গা রয়েছে। কেরলের দিকে চলার সম্ভাবনা রয়েছে, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়ার দিকে চলবে। চলুন এবার দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গকে দিয়ে শুরু করে কোথায় কেমন আবহাওয়া আজকে থাকতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, আজকে কিছু কিছু জেলার খুবই কম জায়গায় তবুও হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সেই রকম সম্ভাবনা আজকে রয়েছে। কলকাতা রয়েছে, উত্তর 24 পরগনা রয়েছে, দক্ষিণ 24 পরগনা রয়েছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোর দিকে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন কোনো কোনো এলাকায় হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে, পুরুলিয়া রয়েছে, বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, এখানে সেইভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বজ্রগর্ভ মেঘ তৈরি হলে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বর্ধমান জেলার দিকেও বৃষ্টির সম্ভাবনা সেইভাবে আজকে নেই। নদিয়া জেলার দিকেও সেইভাবে বৃষ্টির সম্ভাবনা আজকে নেই। হাওড়া জেলার কোনো কোনো অংশে হালকা ধরনের বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আরও কমে যাবে। তবুও কিছু কিছু জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে, যেমন মেদিনীপুর রয়েছে, কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, 24 পরগনা রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে। বাঁকুড়ার কোনো কোনো জায়গায় একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোয় আগামীকাল সোমবারে যা পূর্বাভাস রয়েছে, যেমন রয়েছে হুগলি জেলা, এছাড়া রয়েছে উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বৃষ্টির সেইভাবে কোনো সম্ভাবনা নেই, হালকা ধরনের কোনো কোনো জায়গা হতে পারে। এছাড়া রয়েছে বর্ধমান জেলা, এছাড়া পুরুলিয়া রয়েছে, এছাড়া বীরভূম জেলা রয়েছে, এদিকেও সেইভাবে বৃষ্টির কোনো খবর নেই। কোনো কোনো জায়গায় বজ্রগর্ভ মেঘ তৈরি হলে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। আপাতত তাই এইটুকুই পূর্বাভাস রয়েছে। উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের দু একটি জেলা ছাড়া আজকে এবং আগামীকাল দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে সেইভাবে বৃষ্টির কোনো খবর নেই। আগামীকালের পরও বৃষ্টির সেইভাবে কোনো খবর নেই। মূলত যে আপডেট পাওয়া যাচ্ছে, 18 বা 19 তারিখ পর্যন্ত সেইভাবে বৃষ্টি হচ্ছে না।
তবে 20 তারিখের পর বিশেষ করে 21 তারিখ এবং 22 তারিখ দক্ষিণবঙ্গের নিম্নচাপের জন্য কিছুটা বৃষ্টি ফিরতে পারে। সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে মেদিনীপুর জেলা রয়েছে, 24 পরগনা রয়েছে, কলকাতা, হাওড়া রয়েছে, এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়ার দিকেও হালকা মাঝারি বৃষ্টির খবর পাওয়া যাচ্ছে। সেটা নিম্নচাপের জন্য, সেটা 20 তারিখের পর 21, 22, 23 তারিখে সেরকম একটা সম্ভাবনা তৈরি হতে পারে। দক্ষিণবঙ্গের জন্য 1 থেকে 2 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়তে পারে। তবে ব্যাপকভাবে তাপমাত্রা বেড়ে যাওয়ার অস্বস্তি প্রচণ্ড হবে এমন কোনো রোদ অস্বস্তি বেড়ে যাবে দক্ষিণবঙ্গে প্রচণ্ড তাপমাত্রার কারণের জন্য সেরকম কোনো খবর আপাতত নেই। তবে ভ্যাবসা গরমটা জলীয় বাষ্পের আধিক্যের জন্য থাকতে পারে। সারা দক্ষিণবঙ্গের আপডেটটি এক লাইনে আপনাদের জানিয়ে দিই। আজকে বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু কিছু জেলা, সেই জেলাগুলোর নাম আপনাদের জানাচ্ছি। কলকাতা, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে। বাকি জেলাগুলো সেরকম কোনো বৃষ্টির আপাতত খবর নেই। দু এক পশলা বজ্রগর্ভমেঘ তৈরি হলে হতে পারে। আগামীকাল মেদিনীপুর, 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়ার দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সবটাই বিক্ষিপ্ত আকারে। বাকি জেলাগুলো সেরকম বৃষ্টি নেই। 19 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে সেইভাবে বৃষ্টি নেই। 20 তারিখের পর 21, 22 তারিখে একটা পরিবর্তন আসতে পারে, বৃষ্টি বাড়তে পারে নিম্নচাপ কারণের জন্য। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গে আজকেও ভারী বৃষ্টির খবর রয়েছে। বিশেষ করে সেই জেলাগুলো যেমন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ে মাঝারি ধরনের, হালকা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরে হালকা মাঝারি থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতে সেইভাবে মালদহ জেলাতে বৃষ্টির খবর নেই। দক্ষিণ দিনাজপুরও সেইভাবে নেই, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এটা রয়েছে আজকে উত্তরবঙ্গের জন্য পূর্বাভাস। আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোতে কি খবর রয়েছে? আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি আবার কিছুটা বাড়তে পারে, তবে অতি ভারী বৃষ্টির খবর কিন্তু নেই। মূলত দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম প্রচণ্ড বৃষ্টি নয়, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তাই আগামীকালও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 16 তারিখের দিকেও বৃষ্টি চলতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে, তবে হালকা মাঝারি, কোনো কোনো এলাকায় একটু ভারী। 17 তারিখ বেলার পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমতে পারে এমনটাই সম্ভাবনা। তাই 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি অনেকটা কমে যেতে পারে এমনটাই এখনও পর্যন্ত খবর রয়েছে। আবারও 20 তারিখ বা 20 তারিখের পর উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে বৃষ্টিপাত বাড়তে পারে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে মাঝারি থেকে আবার নতুন করে ভারী বৃষ্টি ফিরতে পারে। এটা বিভিন্ন মডেল থেকে দেখতে পাচ্ছি আমরা, তাই আপনাদের জানালাম। নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেইভাবে বৃষ্টির কোনো খবর আপাতত আগামী কয়েকদিনে নেই। আজকে যেটুকুও বা হবে উত্তর দিনাজপুরে, আগামীকাল থেকে বৃষ্টি আরও কমতে পারে। এটাই রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোর এখনও পর্যন্ত খবর।
তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ। 20 তারিখ থেকে আবার রাত থেকে বৃষ্টিপাত বাড়তে পারে। এটাই রয়েছে উত্তরবঙ্গের জন্য এখনও পর্যন্ত লেটেস্ট আপডেট। অন্যদিকে ভারতবর্ষের অন্যান্য জায়গার ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, আজকে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে 17 তারিখ থেকে 18, 19 এই পর্যন্ত 3 দিন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি অনেক কমে যাবে, এটাই পূর্বাভাস রয়েছে। আবারও 21 তারিখে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি ফিরতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে যার পূর্বাভাস রয়েছে, এখানে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে জানানো হয়েছে 14 তারিখের আশেপাশে, 14-15 তারিখের আশেপাশে কোনো কোনো জায়গায় কিন্তু একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তবে 16, 17, 18, 19 এই 4 দিন মূলত ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি অনেক অনেক কমে যাবে, এটাই রয়েছে এখনও পর্যন্ত লেটেস্ট খবর। সারা ভারতবর্ষের যে আপডেট রয়েছে, গোয়া, কঙ্কনে ভারী বৃষ্টি চলবে। এছাড়া মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়ায় ভারী বৃষ্টি চলবে। উড়িষ্যার দিকে ভারী বৃষ্টির খবর রয়েছে আগামী 72 ঘন্টা পর্যন্ত। বাংলাদেশের জন্য যা তথ্য রয়েছে, বাংলাদেশের জন্য যা আপডেট পাওয়া যাচ্ছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম এই 4টি বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে। কোনো কোনো জায়গায় মাঝারি ভারী থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য বিভাগগুলো যেমন রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, এখানে সেইভাবে বৃষ্টির খবর নেই। কিছু কিছু এলাকাতেও নয়, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, এটা সিস্টেম দেখাচ্ছে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকালও বলা হয়েছে বা জানানো হয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রামে অধিকাংশ জায়গায় বৃষ্টির খবর রয়েছে। কোনো কোনো জায়গা মাঝারি ভারী থেকে একটু ভারী হতে পারে। অন্যান্য বিভাগগুলো যেমন রয়েছে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, এই বিভাগগুলোতে সেরকম প্রচণ্ড বৃষ্টির কোনো খবর আপাতত নেই। কোথাও কোথাও দু এক পশলা হালকা ধরনের বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত বাংলাদেশের ক্ষেত্রে একটা আপডেট রয়েছে। তবে বাংলাদেশেও বৃষ্টি বাড়তে পারে উত্তরাঞ্চলগুলোতে, অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে সেই সম্ভাবনা রয়েছে 21 জুলাই, 22 জুলাই, 23 জুলাই তারিখের দিকে। দক্ষিণাঞ্চলে সেই রকম কিন্তু আপাতত আগামী কয়েকদিনে প্রচণ্ড বৃষ্টির কোনো খবর পাওয়া যাচ্ছে না। আপডেটটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.